শুনছি মাগো ফিলিস্তিনে তোর বোন আছে দুঃখে, সেই বেদনাই হৃদয় কাঁদে লুকমা যায় না মুখে, ঠিক না? শুনছি মাগো আফগানেতে তোর বোন আছে দুঃখে, সেই বেদনাই হৃদয় কাঁদে লুকমা যায় না মুখে। চাইলে মনে বিদায় শোনে খাওয়াও হাতের ভাত, চাইলে মনে বিদায় শোনে খাওয়াও হাতের ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। ফিলিস্তিনে মুজাহিদিন রক্ত স্রোতে ভাসে, সেই রক্ত হাতে নিয়ে জালিমেরা হাসে, ঠিক না? ফিলিস্তিনে মুজাহিদিন রক্ত স্রোতে ভাসে, সেই রক্ত হাতে নিয়ে জালিমেরা হাসে। হাইরে ও বুঝুমা বোনেরাও হচ্ছে বেইজ্জত, শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। যেই জিহাদের ডাক দিয়েছেন পেয়ারা নবী, তার ডাকেতে সাড়া দিলেন সকল সাহাবী। যেই জিহাদের ডাক দিয়েছেন পেয়ারা নবী, তার ডাকেতে সাড়া দিলেন সকল সাহাবী। দূর করিলেন ধরা হতে জুলুম জুলমাত, দূর করিলেন ধরা হতে জুলুম জুলমাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে। সেই জিহাদের ডাক এসেছে যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না। সেই জিহাদের ডাক এসেছে যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জিহাদের জন্য প্রস্তুত আছি তো? সকল মুসলমানকে জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে।
সেই জিহাদের ডাক এসেছে, যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না। এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত, এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। রণাঙ্গনে যাবই মাগো, শুনবো না তোর মানাম, রাখবো না এ ধরার বুকে জালিমদের নিশানা। রণাঙ্গনে যাবই মাগো, শুনবো না তোর মানাম, রাখবো না এ ধরার বুকে জালিমদের নিশানা। স্বাধীন করে ছাড়বো আবার এই আজাদি জাত, স্বাধীন করে ছাড়বো আবার এই আজাদি জাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। আসলে বাড়ি জানিয়ে দিও প্রাণের আব্বাজি, তোমার ছেলে শহীদ হবে নয়তো বাগাজি। আসলে বাড়ি জানিয়ে দিও প্রাণের আব্বাজি, তোমার ছেলে শহীদ হবে নয়তো বাগাজি। বলে গেছে দিবে দেখা রোজে কিয়ামাত। সবাই বলেন, বলে গেছে দিবে দেখা রোজে কিয়ামাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও না ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত। শেষে বারে দাও দোয়া করে। কে কে রাজি আছেন? জিহাদি মাদ্রাসা, জিহাদি বক্তা, তাই জিহাদি গজল গাইলাম। হাত নামান। আমি আপনাদের সামনে রাসূলের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস বলেই আমার আলোচনা শেষ করব। আবু হুরায়রার বর্ণনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন। হাদিসের অর্থ হলো যে, শাব্দিক অর্থ হলো যার কোরআন তেলাওয়াত শুদ্ধ নয় সে আমার উম্মতের দলভুক্ত নয়।
যার কোরআন তেলাওয়াত শুদ্ধ নয় সে আমার উম্মতের দলভুক্ত। এখানে যেই বাহিরের যে ভাইয়েরা এসেছেন তলেবুল এলেম ছাড়া, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার তেলাওয়াত শুদ্ধ কিনা? যদি শুদ্ধ না হয়, এই হাদিসখানা অনুযায়ী আপনি রাসূলের উম্মতের দলভুক্ত নয়। আপনি যেই ভুল করেছেন, আপনার কলিজার টুকরা সন্তান বা নাতিকে দিয়েও কি সেই একই ভুল করাবেন? একটা আওয়াজ দিয়ে বলেন, সেই একই ভুল করাবেন? তাহলে কি করতে হবে? মারকাজুন নূর আল ইসলামিয়া গাজীপুরে আপনার কলিজার টুকরা সন্তানকে ভর্তি করায় কোরআনকে বিশুদ্ধ করাতে হবে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছি আমরা ইনশাআল্লাহ? সেই জিহাদের ডাক এসেছে, যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না। সেই জিহাদের ডাক এসেছে, যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি তো? সকল মুসলমানকে জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে।
সেই জিহাদের ডাক এসেছে, যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না। এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত, এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত।